আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? এই তো আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করতেছি দুপুরের রান্না নিয়ে। তো আমার বাসায় যে মেহমান আসছিল স্যাররা, ওরা আজকে চলে যাবে, তো ওদের জন্যই রান্না বান্না যতটুকু পারি চেষ্টা করছি করার। তো আজকে স্যারের পছন্দের খাবার চাইনিজ ফ্রাইড রাইস, ওইগুলোই রান্না করার চেষ্টা করছি। জানি না কতটুকু পারছি, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, ওইরকম খারাপ হয়নি। তো চিকেনটা যখন রান্না করছি আমার চিলি সস ছিল না, যার কারণে ওইরকম চিকেনের কালারটা আসেনি। আসলে সম্পর্ক মানুষের সাথে এমন হয় যে তখন ওরা আমার পরিবারের মতো হয়ে যায়। আসলে স্যাররা যখন চলে যাবে অনেকটাই মন খারাপ হচ্ছিল, বেশি মন খারাপ হচ্ছিল পারসের জন্যে। আসলে অনেক ছোট, ওর জন্ম সব কিছুই শুরু থেকে একদম এই পর্যন্ত আমি ওর পাশে ছিলাম, যার কারণে ওকে খুব মিস করি। আর এই তো আমি এর ফাঁকে রান্নাটাও করতেছি। তো রান্নার বললামই তো যে সসটার কারণে আমার রান্নার কালারটা ওইরকম আসেনি, কিন্তু খেতে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো এই তো স্যাররা বলতেছে ওদের সাথে সিলেট যাওয়ার জন্যে, আসলে অনেক ঠান্ডা, যার কারণে ভাবতেছি যে না একটু ঠান্ডা কমুক তারপর যাব। আর ওরা জার্নি করে বা আমার বাসায় আসছে, আবার জার্নি করে যাবে, আবার আমি যদি ওদের সাথে যাই একটু কষ্ট হয়ে যাবে, যার কারণে চিন্তা করলাম যে না এখন যাব না, আপনারা যান, পরে আমি আবার যাব। তো এখানে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য একটু চিকেন, একটু চিংড়ি মাছ, সবজি সবগুলোই নিয়ে নিছি। আর পোলার চালটা আমি আগেই নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিছিলাম, এখন এর সাথে মিক্স করে দিছি। তো এইদিকে আমার মেয়ে খুব মন খারাপ করতেছে যে আম্মু ওদের বলো আরও কয়েকটা দিন থাকতে। আসলে হয়তো বাসায় একা থাকে, যার কারণে এখন পারসকে পেয়ে সে খুব খুশি, চলে যাবে দেখে তার অনেক মন খারাপ যে ওরা আজকে কেন যাবে, আর কয়টা দিন থাকুক, ভালো লাগবে। তো এইদিকে আমার রান্না প্রায় মোটামুটি শেষ পর্যায়ে, এখন আমি ওদেরকে খেতে দিব। তো ওরা এখন খাওয়া দাওয়া করবে। আর সময় যতটাই চলে যাচ্ছে ততটাই মনটা বেশি খারাপ হয়ে যাচ্ছে যে ওরা আজকে চলে যাবে, ভালো লাগতেছে না। তো বিদায় মুহূর্তটা এমন একটা সময় আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়। তখন আমাদের বাসায় সবাই আমরা একসাথে ম্যাডামদের বিদায় দিব, পারস কান্না করতেছে। তো এই তো ম্যাডামরা চলে যাবে, ব্যাগ সবপত্র গুছিয়ে নিছে, স্যার আগেই নিচে চলে গেছে। রুমা পাড়া সবাই আমরা ওদের বিদায় দেওয়ার জন্য নিচে যাচ্ছি। তো তো ম্যাডাম প্রায় কান্নাই করে দিতেছে যে আসলে মানে ওর বাবার বাড়ি থেকে, ম্যাডামদের বাবার বাড়ি থেকে আমাদের সাথে সম্পর্কটা বেশি, ওদের বাবার বাড়ি অনেক দূরে, ওরা ইচ্ছে করলে আসলে ওইখানে যেতে পারে না, যার কারণে আমাদের বাসা কাছে দেখে সিলেট থেকে এখানে ঢাকা আসে, আয়সা একটু ঘুরে যায়, বেড়াতে যায়। তো ওরা যখন চলে গেল আমার মেয়েটা খুব মন খারাপ করতেছে, অনেক কান্না করতেছে। তো ওকে নিয়ে আমি একটু মার্কেটে আসছি যে ওরে কিছু খাওয়াই নিয়ে আসি আর একটু কেনাকাটা করি। এই তো আমার ফুপ্পি, ফুফাতো বোন, ওদের ফোন দিছি যে আসো আমি মার্কেটে আসবো। তো ওরা আমার সাথে ফোন দেওয়ার পর আসছে, আসার পর ওদের নিয়ে একটু কেনাকাটা করলাম আর কিছু খাওয়া দাওয়া করলাম। তো আমার মেয়েকে নিয়ে আসার একটাই উদ্দেশ্য যে পারসরা চলে গেছে, ওর খুব মন খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে ওকে নিয়ে ঘুরতে আসা, একটু খাওয়া দাওয়া কেনাকাটা করা। ছোট মানুষ, ওর মনটা ভালো লাগবে।